ভাই, এখানে কি কি বিক্রি করতেছেন?
দা, বটি, পাসুন, কাশি, বেরি, চুল্লি।
এগুলো কত টাকা করে?
পাসুন একশো টাকা, বেরি আশি টাকা, ছোট চাকু পঞ্চাশ টাকা। আর বটি হরেক রকম দাম, যেরম বটি ওরম দাম। খেলনা বটি।
সর্বোচ্চ টাকার বটি কোনটা?
হ্যাঁ,
সব থেকে দামি টাকার যে বটি,
দামি টাকা যেগুলো পাঁচশো টাকা, ছশো টাকা,
দেখি একটু ওগুলো হাতে নেন তো, দর্শকদের একটু দেখান। এগুলো কয় টাকা?
পাঁচশো টাকা।
এগুলো কি দিয়ে তৈরি করছেন?
এগুলো স্প্রিং এ তৈরি।
স্প্রিং এর? এমনিতে লোহার যেগুলো সেগুলো না? না, এটা
না না, সেগুলো না, এগুলো আমরা নিজে হয় তৈরি করি তো, আমার পাইকারি না, আমরা নিজে হাতে বানাই। আমার বাড়ি মাতলা,
ও আপনাদের মাতলা, আপনি নিজেরাই এগুলো তৈরি করেন?
আর নিজেরাই বানাই।
কতদিন যাবত তৈরি করেন এগুলো?
ধরেন তা বিশ পঁচিশ বছর
ও, বিশ পঁচিশ বছর যাবত এগুলোই করেন না?
এগুলোই করি। আমাদের বংশ পরায়ণ, এগুলো বংশ পরায়ণ।
ও বুঝছি। আর হাঁসও কয় টাকা?
একশো হলে তিনশো চারশো টাকা।
ওগুলো কি দিয়ে তৈরি করছেন? ওই স্প্রিং
না, ওগুলো অ্যাঙ্গেলে তৈরি।
অ্যাঙ্গেল। আর বেচা কিনা কেমন?
বেচা কেনা নেই তেমন একটা, এই জন্য বাধ্য হয়ে মেলা তো এখানে আসছে। আর মেলা তো ছিটানো কিছু নয়, ছিটানো মেলা, এখানে একটু ওখানে একটু, সম্পূর্ণ মেলা এক জায়গায় দিত তাহলে একটু ভালো বেচা হতো।
আচ্ছা, মেলা তো মনে হয় তিন দিন না? আপনি তিন দিন এখানে থাকবেন?
না, দুই দিন থাকবো, আজকে থাকবো আর আগামীকাল থাকবো।